আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, একটা সত্য কথা বলতেই হচ্ছে, বাংলাদেশ জামাত ইসলাম একটি অযোগ্য দল এবং জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এটা অযোগ্য একজন নেতা। এবং এই বাংলাদেশ জামাত ইসলাম খুব বেশি দিন বাংলাদেশের রাজনীতিতে টিকতে পারবে বলে মনে করার কোনো কারণ নেই। কথাগুলো কেন বলছি, এর যৌক্তিকতা কি, এর ব্যাখ্যা কি? অবশ্যই আমি এর ব্যাখ্যা করব, এর যৌক্তিক কারণ দর্শাবো যে কেন বলছি বাংলাদেশ জামাত ইসলামী এরা যোগ্য কোনো রাজনৈতিক দল নয়, ডাক্তার শফিকুর রহমান ইনি যোগ্য কোনো আমির নন, যোগ্য কোনো নেতা নন এবং বাংলাদেশ জামাত ইসলামী রাজনীতিতে খুব বেশি দিন টিকবে এটা মনে করার কোনো কারণ নেই। কেন বলছি সেই কারণটা আমি অবশ্যই ব্যাখ্যা করব, তবে তার আগে একটি গুরুত্বপূর্ণ কিছু কথা বলে নেই। আমি কিন্তু ব্যাখ্যা করব, ব্যাখ্যা কিন্তু অবশ্যই আপনারা শুনে মন্তব্য করবেন। দেখুন, তার আগে গুরুত্বপূর্ণ কিছু কথা বলি। এই যে বাংলাদেশ জামাত ইসলামী বিগত 54 বছর, হ্যাঁ আমি জামাতকে ধন্যবাদ দিই, বিশেষ করে 54 বছরে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে জামাতের ব্যাপারে কোনো খুন, গুম, হত্যা, ধর্ষণ, রাহাজানি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, লুটপাট বা অন্যায় কাজের সাথে জামাত সম্পৃক্ত ছিল না এবং এখনো সম্পৃক্ত নেই। জামাতের দ্বারা বিগত 54 বছরে কোনো প্রকারের অন্যায় কাজ বলতে যা বুঝায় তারা তা খুব বেশি করেছে বলে মনে হয় না। এজন্য জামাতকে ধন্যবাদ দিই তাদের এই পরিচ্ছন্ন রাজনীতির জন্য, তাদের এই সুন্দর, স্বচ্ছ, ভালো মানের রাজনীতির জন্য ধন্যবাদ জানাই। এটা তারা ধন্যবাদ পাওয়ার যোগ্য। আরেকটা ব্যাপার বলা যায় যে বিগত 54 বছরের ইতিহাসে যেহেতু গুম, খুন, রাহাজানি, হত্যা, টেন্ডারবাজি, লুটপাট, ছিনতাই এগুলোর সাথে জামাত জড়িত নেই, ছিল না, পাওয়া যায়নি, এটা প্রমাণ করে যে 1971-এও তাদের দ্বারা ওই ধর্ষণ, খুন, গুম, হত্যা, রাহাজানি, ছিনতাই এগুলো হয়নি, এটা বিশ্বাস করা যায়। কারণ হলো কারো চরিত্র হঠাৎ করে পরিবর্তন হয় না। 54 বছরে যেহেতু খারাপ আমরা দেখি নাই, তাহলে 71-এও তারা খারাপ ছিল এটা ভাবার কোনো কারণ নেই। আরেকটি ব্যাপার হলো জামাতের দুইজন মন্ত্রী ছিল, যেই দুইজন মন্ত্রী বাসা থেকে ভাত নিয়ে এসে তারা অফিসে খেত। স্বচ্ছতা কতটুকু থাকলে এটা হয়। এবং যেই তত্ত্বাবধায়ক সরকারের সময় আপনার ফখরুদ্দিনের সময় একেবারে ম্যাগনিফাইং গ্লাস দিয়ে জামাতের নেতাগুলোকে দেখা হয়েছে, কিন্তু তাদের মন্ত্রণালয়ে দুর্নীতির কোনো দাও খুঁজে পাওয়া যায়নি। এটা প্রমাণ করে যে জামাতের হাতে অবশ্যই বাংলাদেশ নিরাপদ এবং জামাতের নেতারা অবশ্যই পরিচ্ছন্ন রাজনীতি করে এবং তারা আল্লাহর সন্তুষ্টির জন্যই রাজনীতি করে বলে বিশ্বাস করা যায়। আরেকটি কথা বলি আমি, হ্যাঁ, জামাত কেন অযোগ্য, কেন ডাক্তার শফিকুর রহমান অযোগ্য, কেন জামাত রাজনীতিতে বেশি দিন টিকবে না, আমি অবশ্যই এটার ব্যাখ্যা করব। তবে তার আগে যে কথা বলতে হচ্ছে, এই যে ইসলামী ছাত্র শিবির, আমি নিজে অসংখ্য অগণিত ছাত্র শিবিরের ভাইদেরকে আমি পড়িয়েছি, আমি দেখেছি তারা মেধাবী। ছাত্র শিবির মানেই একটা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়, একটা স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান, এখানে মেধাবীদের আড্ডার মেধাবীদের কারখানা। এই যে 5ই আগস্টের পরিবর্তিত বাংলাদেশে যদি শিবির যেভাবে কাজ করতে শুরু করেছে, এই মুক্ত বাতাসে এভাবে এরা যদি কাজ করে, তাহলে মোটামুটি ধরে নেওয়া যায় যে আগামী প্রজন্ম মেধাবী প্রজন্ম এবং শিবির বাংলাদেশকে হাজার হাজার মেধাবী উপহার দেবে, এটা আশা করা যায় ইনশাল্লাহ। এই মেধাবীদের দল হিসেবে, ছাত্র রাজনীতি হিসেবে শিবিরকে আমি ধন্যবাদ জানাতেই পারি। তবে এখন কথা হলো, কেন জামাত ইসলামকে অযোগ্য বলছি, কেন ডাক্তার শফিকুর রহমানকে অযোগ্য নেতা বলছি, কেন জামাতের রাজনীতি খুব বেশি দিন টিকবে না বলছি? এই কথার পরিপ্রেক্ষিতে কথা বলতে হয়, 5ই আগস্টের পরিবর্তিত বাংলাদেশে যে জামাত কোনো টেন্ডারবাজিতে নেই, চাঁদাবাজিতে নেই, খুন, গুম, হত্যা, ধর্ষণ এগুলোর মধ্যে তো নেই। এমনকি তারা সুস্থ, স্বচ্ছ, সুন্দর রাজনীতির ধারা বাংলাদেশে চালু করেছে। অন্যান্য দল যেখানে বাস স্ট্যান্ড, তারপরে আপনার জাহাজ স্টেশনারি থেকে শুরু করে মুদি দোকান থেকে শুরু করে একেবারে বাথরুম পর্যন্ত দখলে নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, সেখানে জামাত ইসলামের নেতা এবং ছাত্র শিবির এরা যেটা করছে দেখলাম, এরা মানুষের হৃদয় দখল করছে। অন্যেরা জমি দখল করছে, অফিস দখল করছে, সরকারি বেসরকারি বালুমহল, জল পুকুর, মাঠ ঘাট দখল করায় ব্যস্ত, কিন্তু জামাত মানুষের হৃদয় দখল করায় ব্যস্ত। এজন্য আমি জামাতকে ধন্যবাদ দিতে পারি। তবে জামাতের ব্যাপারে এখন আমি কেন এই নেগেটিভ মন্তব্যে যাচ্ছি, তার আগে সবাইকে বলি, আমি জামাতের কোনো সদস্য নই, জামাতের কোনো কর্মীও নই, জামাতের রাজনীতির সাথে আমার বিন্দু পরিমাণ কোনো সম্পৃক্ততা নেই। তারপরে জামাত সম্পর্কে কেন বলছি, আমি মনে করি সুস্থ বিবেক সম্পন্ন মানুষ হিসাবে সত্য মানুষের জানার অধিকার রাখে এবং আলোচনা করার অধিকার মানুষের বাক স্বাধীনতার মধ্যে পড়ে, বিধায় আমাকে বলতেই হচ্ছে। দেখুন, জামাতকে বলতে হবে, ডাক্তার শফিকুর রহমানকে বলতে হবে, তারা বিশ্ব নবীজির কোন সুন্নাত পালনে ব্যস্ত? তারা কি নবীজির সব সুন্নতের প্রতি তাদের শ্রদ্ধা আছে, নাকি বেছে বেছে কিছু মানে সুন্নতের প্রতি তাদের শ্রদ্ধা? তারা বিশ্ব নবীজির কোন আদর্শকে গ্রহণ করে, এটা ডাক্তার শফিকুর রহমানকে ক্লিয়ার করতে হবে জাতির সামনে। আমরা জানি মেসওয়াক করা সুন্নাত, খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নাত, ঘরে ডান পা দিয়ে ঢোকা সুন্নাত, বাথরুমে বাম পা দিয়ে ঢোকা সুন্নাত, মুচকি হেসে কথা বলা সুন্নাত, ভালো আচরণ করা সুন্নত, বিনয়ী ব্যবহার করা সুন্নাত, সব সুন্নাত মানলাম, এগুলো হচ্ছে ঠান্ডা সুন্নাহ, এই সুন্নার প্রতি ভালোবাসা আছে। কিন্তু জামাতকে যেটা দেখতে পাচ্ছি, জামাত নবীজির এই সুন্নতগুলোকে বুকে আঁকড়ে ধরেছে, নরম সুন্নাত, ঠান্ডা সুন্নাত, এগুলোকে আঁকড়ে ধরেছে।
কিন্তু বিশ্ব নবীজি 27টা যুদ্ধের সেনাপতি ছিলেন, এই সুন্নাতকে কি জামাত আঁকড়ে ধরতে পেরেছে? এটা জামাতকে জবাব দিতে হবে, ডাক্তার শফিকুর রহমানকে জবাব দিতে হবে। বিগত সময়ে তাদের 11 জন নেতার ফাঁসি হয়ে গেল তাদের নমনীয়তার কারণে, তাদের ভদ্রতার কারণে, তাদের বিনয়বনতার কারণে, তাদের অত্যন্ত নরম স্বভাবের কারণে। বিশ্ব নবীজির নরম সুন্দর যে আদর্শ, সেই আদর্শ গ্রহণ করেছে, কিন্তু নবীজির 27টা যুদ্ধের সেনাপতি হওয়ার আদর্শ তারা গ্রহণ করেছে বলে মনে করা যায় না। দেখুন, একথা সত্য যে 11 জন নেতা ফাঁসি হয়েছে, শীর্ষ নেতাদের, এরা যদি স্বৈরাচারের সাথে বিন্দু পরিমাণ আপোষ মীমাংসায় যেত তাহলে ফাঁসি তো হতোই না, বরং জামাত হতো সুবিধা পাওয়া একটা দল। কিন্তু তাদেরকে ধন্যবাদ জানাই, আল্লাহ তাদেরকে শহীদ হিসেবে কবুল করুন। তারা বিন্দু পরিমাণ আপোষ স্বৈরাচারের সাথে কিংবা ভারতীয় আধিপত্যবাদের প্রশ্নে তারা আপোষ করেনি, করেনি বলেই তারা ফাঁসির কাষ্ঠকে, ফাঁসির রশিকে তারা হাসতে হাসতে বরণ করে নিয়েছে। আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুক। কিন্তু এখন যে কারণে আমি এই কথাগুলো বলছি, 5ই আগস্টের পরে আপনারা একটু বিচার করে দেখুন, সারা বাংলাদেশে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান নরম কথা, ভদ্র কথা, মিষ্টি কথা, মুস্কি হাসির কথা, মুসাফার কথা, ভালো আচরণের কথা, বিনয় বনতার কথা, মর্যাদার কথা, শান্তির কথা, বিউটি অফ ইসলাম সব তুলে ধরছে। ওকে, আলহামদুলিল্লাহ। কিন্তু প্রশ্ন হলো, এই যে সাতকানিয়ায় দুইজন জামাতের কর্মীকে মাইকে ডাকাত ঘোষণা করে ডেকে নিয়ে হত্যা করলো পরিকল্পিতভাবে, যার মধ্যে একজন তো ছিলই যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামনের সারির নেতা, তো তাকে হত্যা করলো। কই জামাত হয়তো নিন্দা প্রস্তাব করবে, জামাত হয়তো আবারও নমনীয় আচরণ করবে, জামাত হয়তো ধৈর্যের পরিচয় দেবে, জামাত হয়তো মিষ্টি খাওয়ার পরে সুন্নতে নরম নরম বিষয়গুলো গ্রহণ করবে, জামাত হয়তো মিষ্টি মিষ্টি কথা বলবে। আপনি আসুন, বিভিন্ন জায়গায় জামাতের নেতারা মার খাচ্ছে, শিবিরের নেতারা মার খাচ্ছে, বিভিন্ন জায়গায় অফিস থেকে বের করে দিচ্ছে, অফিসে ঢুকতে দিচ্ছে না, ইউনো অফিসে মারধর করতেছে, সরকারি বেসরকারি স্থাপনায় জামাতের নেতাদের মারধর করছে, শিবিরকে মারধর করছে। আর ডাক্তার শফিকুর রহমান সারা দেশে মিষ্টি কথার বুলি ছড়িয়ে বেড়াচ্ছে, জামাত বিনয় বনতার কথা বলে যাচ্ছে, ভদ্রতার কথা বলে যাচ্ছে, ধৈর্যের পরিচয় দেওয়ার কথা বলে যাচ্ছে। আমি ডাক্তার শফিকুর রহমানকে বলতে চাই, ইসলাম কি শুধু আঘাতপ্রাপ্ত হতে বলেছে, অত্যাচারিত হতে বলেছে, অপমানিত হতে বলেছে, দিনের পর দিন, বছরের পর বছর, যুগের পর যুগ মার খেতে বলেছে? নাকি কেউ আঘাত করলে আগে আঘাত করার কথা ইসলাম বলে নাই, তবে কেউ আঘাত করলে সেই আঘাতের প্রতিঘাত তো করতে হবে, পাল্টা প্রতিবাদ তো করতে হবে। কেউ যদি আমাকে মারতে আসে, খুন করতে আসে, জখম করতে আসে, তখন তো আমাকে প্রতিরোধ করে দাঁড়িয়ে যেতে হবে। আর প্রতিরোধ করে দাঁড়িয়ে যেতে হলে আমাকে তরবারি হাতে নেওয়া লাগতে পারে, আমাকে বিভিন্নভাবে আমাকে সেই প্রতিরোধ গড়ে তুলতে হতে পারে। এজন্য আমি ডাক্তার শফিকুর রহমানকে বলবো যে জামাত ইসলামকে যেই জায়গায় আপনারা রেখেছেন, ধৈর্য, বিনয়বনতা আর মিষ্টি মিষ্টি আর নরম কথার মধ্যে রেখেছেন, এভাবে চলতে থাকলে জামাত থেকে কর্মী হারাবে। কারণ কতদিন মানুষ মার খেতে পারে? মানুষ কারো অধীনস্থতা বরদাস্ত করে না, পরাজিত জাতিকে মানুষ পছন্দ করে না। পরিষ্কার বক্তব্য, পরাজিত জাতিকে মানুষ পছন্দ করে না। আপনাদের ভদ্রতা, আপনাদের ধৈর্য, জামাতের নেতাদেরকে যদি এভাবে মার খাওয়াতে থাকেন, জামাতের নেতারা চলে যেতে থাকবে। আর একটা পর্যায়ে গিয়ে দেখবেন জামাত আর বাংলাদেশের রাজনীতিতে নেই। ডাক্তার শফিকুর রহমানকে বলবো, এই যে সারা বাংলাদেশে জামাতের নেতাকর্মীদের উপরে আঘাত করা হচ্ছে, আগেও করা হয়েছে, আপনারা শুধু নরম কথা বলবেন, নিন্দা প্রস্তাব করবেন, মিষ্টি কথা বলবেন, ধৈর্য ধারণের কথা বলবেন, আল্লাহ তাআলার উপরে বিচার দিবেন। কেন? আল্লাহর উপর ভরসা করে ইসলামের সুমহান বাতাস যেমন চারিদিকে ছড়িয়ে দেবেন, আঘাত করলে পাল্টা আঘাত করতে হবে, কেউ যদি আঘাত করে পাল্টা প্রতিঘাত করতে হবে, প্রতিরোধ করে দাঁড়িয়ে যেতে হবে। বিশ্বনবীজি 27টি যুদ্ধের সেনাপতি ছিলেন, সেই সুন্নতটাও আপনাদেরকে গ্রহণ করতে হবে। যদি করতে না পারেন, করেন নাই বলেই বলছি, ডাক্তার শফিকুর রহমান আপনি অযোগ্য একজন নেতা। আপনাকে 27টা যুদ্ধের সেনাপতি যে নবীজি ছিলেন, সেই সুন্নতটাও আপনাকে গ্রহণ করতে হবে। শুধু মিষ্টি খাওয়ার সুন্নত এটা গ্রহণ করলে চলবে না, ভদ্র ব্যবহারের সুন্নত গ্রহণ করলে চলবে না। নবীজির চরিত্র যদি গ্রহণ করেন, পূর্ণাঙ্গ রূপে গ্রহণ করতে হবে। জামাতের নেতাদের আর মার খাওয়াতে পারবেন না, শিবিরের নেতাদের আর মার খাওয়াতে পারবেন না। ডাক্তার শফিকুর রহমান, আপনাকে কঠোর হতে হবে। যেখানে নরম সেখানে নরম, যেখানে কঠোর সেখানে কঠোর, যেখানে মিষ্টি কথা সেখানে মিষ্টি, যেখানে বাতিলের প্রতি হুঙ্কার সেখানে হুঙ্কার রাখতে হবে। যদি পারেন তাহলে আপনি যোগ্য নেতা, আর যদি না পারেন তাহলে আমি মনে করি আপনি অযোগ্য একজন আমির। আর জামাত ইসলাম যেটা বলেছি যে এইভাবে যদি আপনারা ধৈর্য ধারণ করতেই থাকেন, মার খেতে খেতে যদি পিঠ দেয়ালে ঠেকেই যায়, আপনারা কর্মী হারাতে থাকবেন। এবং আরেকটি কথা বলি, এই বাংলাদেশে যারা নতুন শিবির করতে চায়, যারা নতুন জামাতে যুক্ত হতে চায়, তারা দেখতে পাচ্ছে যে এরা শুধু ধৈর্যের পরীক্ষা দেয়, এরা খালি মাইর খায় আর মাইর খায় আর মাইর খায়। তো এদের দলে গেলে তো মাইর খাওয়া লাগবে, আর মাইর খাওয়ার পর প্রতিবাদ হবে না, তারপরে আপনার প্রতিরোধ হবে না, শুধু বলবে ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো। তাহলে আপনারা নতুন নেতা পাবেন না, না পাবে শিবির, না পাবে জামাত। তো জামাত টিকবে কি করে? অতএব আমি ডাক্তার শফিকুর রহমানকে বলবো যে আপনারা দলীয়ভাবে বসে সিদ্ধান্ত নিন যে বিশ্ব নবীজির মিষ্টি খাওয়ার সুন্নতটাও আমরা চাই। নবীজি 27টা যুদ্ধের সেনাপতি ছিলেন তরবারি হাতে, আমরা নবীজির সেই সুন্নতটাও পালন করতে চাই। যেখানে নরম সেখানে নরম, যেখানে গরম সেখানে গরম, যেখানে নরম সেখানে নরম, যেখানে কঠোর সেখানে কঠোর হতে হবে। যদি হন তাহলে আগামীর ক্ষমতা, আগামীর বাংলাদেশ জামাত ইসলামের পক্ষের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, হাদিসের বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ, সমৃদ্ধির বাংলাদেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।